আসসালামু আলাইকুম। কামদানি এবং বুটিক্সের কাজের এই কারিজমা ড্রেসটা যে কতটা ভাইরাল, শোরুমে আসলে এক দুই ঘন্টার বেশি কিন্তু শোরুমে স্টে থাকে না। দেখুন আজকে সেরা সেরা পাঁচটা কালারের মধ্যে কামদানি ড্রেসটা কিন্তু দেখিয়ে দিব। এটা সম্পূর্ণ হচ্ছে কারিজমা ক্যাটালগের ড্রেস, অনেক ভাইরাল একটা ড্রেস। আজকে পাঁচটা কালারের মধ্যে এই ড্রেসটা আজকে আপনাদেরকে দেখাবো। যারা দেরি করে অর্ডার করবেন তারাই কিন্তু মিস করে ফেলবেন, পরে আফসোস রয়ে যাবে আপনাদের। পাঁচটা পাঁচটা সেরা কালারের মধ্যে আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। দেখুন প্রথমে চমৎকার একটা কালার দেখাচ্ছি, কালারটা কতটা কিউট। এটা হচ্ছে কিউট পার্পেল কালারের মধ্যে থাকবে। এই হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, একটু দূর থেকে ফুল ফ্রন্টের ডিজাইনটা দেখাই দেই। এই হচ্ছে ফুল ফ্রন্টের ভিউটা। তো নিচের পারে যে কাজগুলো আমরা পাচ্ছি এগুলো সম্পূর্ণ হচ্ছে জমাট বাঁধা সুতোর কাজ করা, প্লাস হচ্ছে এগুলো কামদানির কাজ করা। কামদানিগুলো যেগুলো থাকছে চারপাশে কিন্তু সুতা দিয়ে কিন্তু এখানে রাউন্ড করে কিন্তু কাজটা করা হয়েছে। এবং এই হচ্ছে জলসা প্রিন্টটা থাকবে, এটা জলসা প্রিন্ট। এবং এই পাশ থেকে কিন্তু আমরা ফুল নেকটা জুড়ে মিনাকারি প্রিন্ট পাচ্ছি। তো ব্যাক সাইডটা এখন দেখিয়ে দিব। ব্যাক সাইডটার মধ্যে সুন্দর করে অন্যরকম প্রিন্ট করা থাকবে। এই ড্রেসটার সৌন্দর্য হচ্ছে এইটাই। এই যে দেখুন ব্যাক সাইডটার মধ্যে অন্যরকম সুন্দর একটা প্রিন্ট করা, স্লিভসের ডিজাইনটা আলাদা একটা প্রিন্ট করা, মিনাকারি প্রিন্টের কালারটা কিন্তু সেম থাকছে, ডিফারেন্ট আমরা প্রিন্ট পাচ্ছি। এত সুন্দর সুন্দর ডিজাইনার আজকে আপনাদের জন্য কারিজমা ড্রেসের কালেকশনটা দেখাচ্ছি। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, পাক্কা আড়াই গজ কাপড় আমরা পেয়ে যাব। দুপাট্টা থাকবে লোনের দোপাট্টা। এই যে দেখুন কত সুন্দর দোপাট্টার স্টাইলটা, ডিজাইনটা, এত সুন্দর দোপাট্টাওয়ালা ড্রেস এক দেখাতে কিন্তু আপুদের পছন্দ হয়ে যায়। আজকের ভিডিওটা যদি এক হাজার জন আপু দেখেন, এক হাজার জন আপু শেয়ার করে যাবেন। বুটিক্সের কাজটা একটা দেখুন দোপাট্টার পারে কত নাইস, মাত্র আটশো টাকা করে দিব। প্রত্যেকটা ড্রেসের কালার দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে প্যারট অলিভ কালারের মধ্যে, এটা কিন্তু রিয়েল অলিভ কালারের মধ্যে থাকবে ড্রেসটা, অনেক সুন্দর। দেখুন কত নাইস। এই ড্রেসটার প্রাইস আটশো টাকা থাকবে। দেরি না করে প্রত্যেকে একটু করে স্ক্রিনশট নেবেন, ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারগুলোতে যোগাযোগ করে আজকের দেখানো প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। দেখুন এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাত্র আটশো টাকা, আটশো টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে সি ব্লু কালারটা, প্রত্যেকটা কালার কিন্তু চোখ ধাঁধানো কালারের মধ্যে আমরা পাচ্ছি এবং কাজগুলো কিন্তু দুর্দান্ত কাজ, হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে কামদানের কাজ করা। এই ধরনের এই কারিজমা প্রোডাক্টটা কিন্তু দেখা যায় কি স্থান কাল পাত্র ভেদে কিনতে গেলে হাজারের উপরে বাজেট করতে হয়, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো টাকা করে। এবং দোপাট্টার ডিজাইনটা দেখুন, দোপাট্টার ডিজাইনটা অনেক বেশি সুন্দর। যখন একটা থ্রি পিসের সাথে দোপাট্টা বেশি সুন্দর হবে, থ্রি পিসটা এমনিতেই কিন্তু আপুদের পছন্দ হয়ে যাবে। আজকের ভিডিওটা যদি এক হাজার জন আপু দেখেন, এক হাজার জন আপু কিন্তু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবেন না। এই যে এটা হচ্ছে মেজেন্টা কালার, রানী গোলাপি কালার, মাত্র আটশো টাকা। এবং যারা শোরুম অ্যাড্রেস চাচ্ছেন, শোরুম অ্যাড্রেস হচ্ছে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই ওই অ্যাড্রেস ধরে কিন্তু আপনারা শোরুমে আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে থাকবে, কালারটা খুব নাইস। আরও একটা কালার রয়েছে, এখন দেখাবো আপনাদেরকে কাঠালি কালারের মধ্যে। দেখুন কালারটা অনেক সুন্দর, হেভি নাইস থাকছে, মাত্র আটশো টাকা। আটশো টাকায় এই ড্রেসগুলা কোনো আপুই মিস করবেন না। অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনের মধ্যে আজকের ড্রেসগুলো দেখাচ্ছি আপনাদেরকে আপনারা। আর এইটা আসবে হচ্ছে দোপাট্টা। তো দেরি না করে প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।